হাই এভরিওয়ান, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এখন সকাল 8:30 বাজে। আজকের আমার কাছে একটা স্পেশাল দিন, আর এই দিনটা আমি পুজো দিয়ে শুরু করতে চাই। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়েই তোমাদের সামনে এসেছি। তো এখন জাস্ট বেরিয়ে পড়বো। চলো কোথায় যাচ্ছি গেলে তোমাদের সাথে আবার দেখা হবে।
মেট্রো স্টেশনের উদ্দেশ্যে আমরা চলে এসেছি দেখো। তারপরে সুরজিৎ টিকিট কেটে নিচ্ছিল এবং আমরা দুজনেই ওয়েট করছিলাম যে মেট্রো কখন আসবে। অবশেষে আমাদের মেট্রো চলে এসেছে এবং আমরা মেট্রোতে উঠে গিয়েছি। চলো আবার পরে দেখা হচ্ছে যে আমরা কোন স্টেশনে নামবো। দেখো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
দেখো আমরা দুজনে দক্ষিণেশ্বরের যে ওভারব্রিজটা তার উপর থেকেই যাচ্ছিলাম এবং ওভারব্রিজটাকে এত সুন্দর লাগছিল যে দুই দিকে ফুলের বাগান করা এবং তার ওভারব্রিজটার মধ্যে কত রকমের দোকান বসেছে, তো খুবই সুন্দর লাগছিল। এই জায়গাটায় বিভিন্ন ভিডিওস কিংবা ফটো তোলার জন্য একদম পারফেক্ট জায়গা।
দেখো আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গিয়ে আমাদের পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো।
আমরাও অটো তুলে নিই।
যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না তাই দেখাতে পারিনি।
আমরা ঘুরে চলে এসে মায়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ 4:30 থেকে পড়ানো ছিল। আবার এখন রেডি হয়ে নিচ্ছি, পড়াতে যাব। তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ আমি যে চুল স্ট্রেটনিং করিয়েছিলাম আজকে সেটা ওয়াশ করতে আসবে, তো 9:30টার আগে আমাকে বাড়িতে ফিরতে হবে। ওর জন্য একটু তাড়াতাড়িই চলে যাচ্ছি। চলো আবার পরে দেখা হচ্ছে।
তারপর পড়িয়ে চলে এসেছিলাম এবং বাড়িতে দাদাটা চলে এসেছিলো, দিদিরা চুল কেটে নিয়েছে, মা চুল কেটে নিয়েছে এবং আমার হেয়ারটাও ওয়াশ করা হয়ে গিয়েছে প্রায়। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।